আসসালামু আলাইকুম। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, তিলকপুর বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর মরিচ বাজারে মরিচের আমদানি ছিল স্বাভাবিক। স্বাভাবিক আমদানিতে গতকালের চেয়ে দশ থেকে বিশ টাকা কেজিতে কমে কেনাকাটা হয়েছে কাঁচামরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
বাজারে আমাদের দেশি মরিচের দাম কম যাচ্ছে কেন?
কম যাচ্ছে, ইন্ডিয়ান মরিচ ঢুকতেছে ভাই।
ইন্ডিয়ান মরিচ ঢুকতেছে?
হ্যাঁ,
সরকার তো বলতেছে ঢুকতেছে না।
এই জন্য দাম কম ভাই, ইন্ডিয়ান মরিচ অবশ্যই ঢুকতেছে।
ঢুকতেছে, আপনি জানতে পারছেন?
হ্যাঁ, জানতে পারি জন্য তো বলি, না তো এতক্ষণ দুশো টাকা কেজি লাগতো মরিচ।
ধন্যবাদ ভাই। বাজারে এখন বিভিন্ন জাতের মরিচ পাওয়া যাচ্ছে, high class, second class, third class.
হ্যাঁ,
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
চাচার বাসা কোন এলাকায়?
আমার বাসা কীর্তিপুর ইউনিয়ন।
কীর্তিপুরে, অনেক দূর।
হ্যাঁ,
চাচা, আপনার এই মরিচগুলো কত নাম্বার ঝাপের মরিচ?
তিন নাম্বার ধাপ, তিন নাম্বার খুলে ফেলেছি।
তিন নাম্বার, তিন নাম্বার ঝাপ। তিন নাম্বার ঝাপের মরিচের ধরত কেমন, ফলন কেমন হচ্ছে?
ধরুন তো বর্তমানে আমাকে এলাকাত ভালো
ভালো আছে। প্রতিদিন আপনার দেড় বিঘা জমিতে কতটুকু করে ওঠে?
না, দেড় বিঘা তো তোলা যায় না, খুব বেশি হলে কাটা আষ্টেকের মরিচ ওঠে,
ও, কত কেজি হবে এখানে?
একশো কেজি ছাড়ে যাবে।
একশো কেজি। আজকে হাই বাজার কত চাচা?
আজকে হাই বাজার তো নব্বই বলতিছে, এখন কি হবে আল্লাহ ভালো জানে।
নব্বই বলতে। এখনো কেনাকাটা শুরু করেনি।
না,
আচ্ছা, আপনি তো বিভিন্ন হাটে মরিচ বিক্রয় করেন, কোন হাটে মরিচ বিক্রয় করে শান্তি পাওয়া যায়, বেশি টাকা পাওয়া যায়,
হ্যাঁ, সাধারণত তিলকপুর হাটেই আমরা মরিচ বিক্রি করি।
বেশি বিক্রয় করেন? ধন্যবাদ চাচা। এই মরিচটা ছোট ছোট খাটো খাটো হয়ে গেছে। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার মরিচটা একটু নর্মাল দেখতেছি, এটা মানে গাছের বয়স কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ, গাছের বয়স হয়ে গেছে,
এটা কত নাম্বার ঝাপের মরিচ?
এটা ছয় নাম্বার হয়ে গেছে, ছয় নাম্বার।
ছয় নাম্বার হয়ে গেছে। গাছ এখন কেমন আছে?
গাছ এখন একে বুড়া হয়ে গেছে, পাতা ছোট ছোট হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে না? এই নর্মাল মরিচ কত করে কেজি বলতেছে?
আশি টাকা করে,
আশি টাকা।
একশো বিশ টাকা বেচেছি।
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মরিচের বাজার কেমন যাচ্ছে এখন?
আশি, নব্বই, সত্তর,
এইরকম।
কালকা গেছে একশো, একশো পাঁচ।
আচ্ছা, আপনারা কোন কোন হাটে মরিচ বিক্রয় করেন?
প্রতিদিন।
এখানে অন্য হাটে বিক্রয় করেন না? সালামু আলাইকুম, কত করে কেজি দিলেন ভাই মরিচ?
পঁচানব্বই টাকা। ওয়ালাইকুম আসসালাম। একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই না খালি পঁচানব্বই?
খালি পঁচানব্বই।
এই মরিচগুলো বেশ ভালো আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার এই মরিচগুলো কত নাম্বার ঝাপের মরিচ?
তিন নাম্বার যাবে।
তিন নাম্বার ঝাপ। এখন গাছ কেমন আছে ভাই?
গাছ ভালো আছে।
আহ, আপনার বাসা কোথায় জানি?
কাশিমালা।
কাশিমালা। ভাই অনেক দূর থেকে আসছে। তো আপনি কোন কোন হাটে মরিচ বিক্রয় করেন?
প্রত্যেক হাটে আসি আমি প্রতিদিন।
এখানে আসেন না অন্যান্য হাটে আরো যান?
আমি এ হাটে বেশি আসি।
ও আচ্ছা, আজকে মরিচের সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার একশো টাকা।
একশো টাকা। নিচের বাজার?
নিচের বাজার আশি নব্বই।
আহ, এ মরিচগুলো পাকা পাকা অবস্থা, মাকড় ধরছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার মরিচের কত নাম্বার ঝাপের মরিচ?
দুই নাম্বার।
দুই নাম্বার। গাছ কি নষ্ট হয়ে গেছে চাচা? তাহলে মরিচের সাইজ এরকম কেন? যত্ন নিচ্ছেন না?
যত্ন করা হতো, কিন্তু এইরকমই হয়েছে।
আহ, আজকে দা বাজার কেমন যাচ্ছে?
আজকে নব্বই,
নব্বই। আপনার এই মরিচের গাছ ভালো থাকলে আর কতদিন কেনা বেচা করতে পারবেন?
আরো দুই মাস।
আরো দুই মাস। ধন্যবাদ চাচা।